তোমাকে তুমি সামলে রেখো তোমার মতো করে, সস্তা প্রেমের ধোকায় নয়তো কাঁদবে বালিশ ধরে বালিকা, পুড়ে যাবে সব সুখ। বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে ফুলে উড়ে মধুপান করে অবশেষে ভাঙে মনকে। একটা হৃদয় বারবার নয় একবারই প্রেমে পড়ে, সেই হৃদয়ের সুখ লুট হয় নিঠুর মৌন ঝড়ে। হও হুঁশিয়ার মনের দুয়ারে নজরে রাখো খুব, চোখের ফাঁকিতে ঠোঁটের হাসিতে হইও না উৎসুক বালিকা, পুড়ে যাবে সব সুখ।